দেখো না, এদিকে আমি ভাত খাইতাছি আর সুজনের সাথে আমি কি করতাছি দেখো, আমার রিয়াকশনটা শুধু একটু দেখো। আমি কইতাছি খাইবা খাইবা, আয়ো খাইলে আয়ো। <laughs> তো দেখো আমার কিন্তু খুব পছন্দের খাবার দিয়ে সে খাইতাছি আর সুজনের সাথে একটু ব্যঙ্গ করতাছি, হ্যাঁ কিন্তু আমার সাথে একটু হাসাহাসি করতাছে, যদিও হ্যারে এখন দেখা যাইতাছে না, কিন্তু ভিডিও ক্লিপে শুধু আমারই নিছে। তো ভিডিও ক্লিপটা কিন্তু সুরজিৎ নিয়ে দিছে। তো আর কিছু কই না, আজকের ব্লগে তোমরা অনেক কিছু শেয়ার করুম, অনেক কিছু দেখবা। তো চলো দেরি না করে ব্লগটা শুরু করি। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা সকালে welcome জানাইয়া ব্লগ শ্যুট শুরু করতেছি। দেখতে পারতাছো আজকে কিন্তু খুব সকাল থেকে ব্লগ শ্যুট শুরু করছি। আর কোথার থেকে শুরু করছি দেখো, একদম মশারির মধ্যে থেকে কিন্তু ব্লগ শ্যুট শুরু করে দিছি। আজকে একদম ভাবলাম যে আজকে শুরুর থেকে শেষ পর্যন্ত সবটা তোমরা দেখামো। তো দেখতেই পারছো প্রথমে আমি আজকে কিন্তু খুব সকাল সকালেই উঠে গেছি গা, কারণ আজকে অনেক কাজ আছে। তো চলো দেখা যাক কি করি। এই দেখো না, ফ্রেশ ট্রেশ হইলাম, মুখ টুক ধুইলাম, তারপরে আয় পড়লাম রান্নাঘরে। আয়াসিরা আমি আগে বসাইছি এদিকে চা, দুধের চা খামু। প্রথমে বাবুর লেগা লিকার চা করুম, তো আমরা লেগা দুধ চাটাই আগে করা হইতাছে। এদিকে চা টিফিন খাইয়াসিরা আমি রান্নার লেগা প্রস্তুতি নিমু। আর আজকে কিন্তু সুরজিতে বাড়িতে আসার কথা, তো আয়া পড়তাছে মনে হয় আর এক এক আধ ঘন্টার মতোর মধ্যে আয়া পড়বো। তো একটু পরেই কিন্তু আয়া পড়তাছে। তো আমি ভাবলাম, আমি জানি যে আমরা চা টিফিন খাইতে খাইতেই হ্যাঁ বাড়িতে আয়া পড়বো। তো দেখো মুখের কথা মুখে রয়ে গেল, এই দেখো বাড়িতে আয়া পড়ছে, দেখতেই পারছো। আর হ্যাঁ কি খাইতাছে জানো? হ্যাঁ খাইতাছে হইছে গতকালকের মানে গতকালকে আমরা বাড়িতে পূজার প্রসাদ রাখা হয়েছিল। তো আমি কই অমাবস্যা পূজার প্রসাদ সুরজিতের লেগে অল্প একটু রাখা হয়েছিল, তো ওইটাই হ্যাঁ এখন খাইতাছে। আর আমার কিন্তু খুব রাগ হইতাছে, আমি তোমার লেগে এতগুলি প্রসাদ রাখছি, তুমি কেড়ে হাতে নিয়ে খাইতাছো, একটু তো বাটিত নিয়ে খাইতে পারো, এতগুলি প্রসাদ কে খাইবো? তো হ্যাঁ কইতাছে আমি একটু পরে খামু, আমি একটু হাতে নিয়ে খাইতাছি, কারণ সকাল সকাল তো একটু পরেই খামু। তো আমি কই ঠিক আছে তাহলে তুমি একটু পরে খাইও, আমি এদিকে জায়গা রান্নাঘরে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে গা। আমি এদিকে রান্না বসাই দিলাম, দেখতেই পারছো গ্যাসের চুলা অন করে নিছি। আর দুই তিন দিন ধইরা চুল মানে চুলায় রান্না করতেছি না, কারণ ওই জায়গাটা একটু ফ্রেশ রাখতাছি। আর সুরজি তো বাড়িতে নাই, মানে আমার একা একা ওইখানে ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, নিজে নিজে তো ভিডিও শ্যুট সুন্দরভাবে আয় না। তো আজকের দিনটা আমি গ্যাসের মধ্যে রান্না করতেছি, গত আগামীকালকার থেকে আমি আবার চুলার মধ্যে রান্নার চেষ্টা করুম। তো প্রথম ভাবছিলাম এখন আমি মাছের মাথাটা ভাজুম, তো ভাবলাম যে না এখন না আরেকটু পরে ভাজুম, ততক্ষণে আরেকটু ফ্রিজে থাক। দেখ দেখো না আজকের ফ্রিজটা একদমই খালি, কিন্তু ঘরে কিন্তু সবজির অভাব নাই। কী কারণে খালি তোমরা জানো, এর আগের ভিডিওতে দেখছো ফ্রিজ ধোয়া হয়েছিল, তো ধুইয়া সেরা কিন্তু আর ফ্রিজে কোনো সবজি রাখা হয়েছে না, কারণ দুদিনই আসলো নিরামিষ, একদিন আসিল সোমবারে নিরামিষ, মঙ্গলবারে আসিল অমাবস্যা, দুদিনের নিরামিষটা একসাথে পইরা গেছে গা। তো এই আইডা ফ্রিজটা আর ধরা হয়েছে না, যার কারণে কোনো সবজিও ফ্রিজে রাখা হয়েছে না। তো এদিকে দেখো সুরজিৎ প্রসাদ খাইয়া আয়াসিরা এদিকে দেখতেছ কি করতেছে, এগুলি নাকি গাছের মধ্যে দিব। তো এটি কি কয়, হ্যাঁ খৈল, খৈল এটি গুঁড়া করতেছে, এটি ভালোভাবে গুঁড়া কইরা তারপরে এটি গাছের মধ্যে দিব। আর ততক্ষণে আমি এদিকে রান্নার প্রস্তুতি নিতাছি। দেখো আজকে লাউ দিয়া মাছের মাথা দিয়ে রান্না করুম, তারপরে পেঁয়াজ কলি ভাজি। তো সবগুলি সবজি কাটাকাটি কইরা সবজির যে ঝোঁকাগুলি আসিল ওইটি দেখো আমি কি করতাছি, দেখছো মনে হইতাছে না যে আমি গাছের মধ্যে লুট দান করতাছি, লুট দিতাছি, সরি দান না, লুট দিতাছি। <laughs> দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি অল্প অল্প কইরা সবজির ঝোঁকা দিতাছি। তোমরা এমন করনি একটু জানাইও তো। বাবু আমার একদিন কইছিল যে সবজির ঝোঁকা নাকি গাছের গোড়াতে দিলে গাছ খুব মজবুত হয়, গাছে একটা সার পাই। তো তারপর থেকে কিন্তু আমি একটা আলু কাটলেও আলুর মানে চুকলাটাও কিন্তু আমি নিয়ে এসে গাছের গোড়াতে নিয়ে দিয়াই। এই যে একটা অভ্যাস হয়ে গেছে গা, খুব ভাল লাগে। তো এদিকে সবজির ঝোঁকা আমি সব গাছে গাছের গোড়াতে দিয়ে সেরা আয়া পড়লাম চুলাটা লেপার লাগা। বললাম না যে দুই তিন দিন ধরে চুলাতে রান্না করা হইতাছে না, এই জায়গাটা একটু ফ্রেশ রাখার লাগা আমি কই এই জায়গাটা আগে লেপা টেপা রাখি, তারপরে না হয় আমি রান্না করুম। যে কোনো জিনিস দেখবা আমরা যখন একটা জিনিসে কাজ করি ওই জিনিসটা যদি একটু ফ্রেশ থাকে আমরা নিজেরাই কিন্তু অনেকটা ভালো লাগে। তো যাই হোক আমি এদিকে চুলার জায়গাটাও একটু লেপা নিতেছি, চুলাটাও একটু লেপা নিলাম। তো এখন না এই জায়গাটার মধ্যে অনেকটা রৌদ্র লাগতেছে, আমি কই এই টাইমটাতেই যদি এই জায়গাটা লেপা নেই তাহলে ভালো হইব। এই এক দেড় ঘন্টার মধ্যে এই জায়গাটা খুব সুন্দর করে শুকাইয়া যাইব গা। তো কার কার ভালো লাগে একটু কমেন্ট করো তো, এরকম চুলায় রান্না করতে, জায়গা ইয়ে করতে আমার কিন্তু ভালো লাগে। আমার কিন্তু কোনো জিনিসই খারাপ লাগতেছে না, আমার কিন্তু ভালো লাগে। আমি খুব আনন্দ সহকারে এই কাজগুলি করি, আমার ভাল লাগে। হ্যাঁ অনেকে কইতে পারো যে আমি শহরের মায়া হয়ে আমি কিভাবে গ্রামে এইরকম কাজ করি। আমি একশো বার কই যে আমি হইলাম শহরের মায়া, কিন্তু আমি একজন গ্রামের বউ। আমার খুব ভাল লাগে, আমি এই কাজগুলি খুব আনন্দ সহকারে করি করি যে এই কাজ কিন্তু আমার বাবার বাড়িতে আমি কোনো সময় করছি না, তার কারণে কিন্তু আমার এরকম না যে আমার মনে অহংকার যে আমি কেন এই কাজ করুম, একদমই না। আমার ভাল লাগে এই জিনিসটা, এমন না যে আমার শ্বশুর বাড়ির থেকে আমারে জোর করে যে এই কাজগুলি করতে লাগবো, চুলায় রান্না করতে লাগবো, এরকম কিছুই না। আমার নিজের ভালো লাগে তাই আমি করি। আর তোমরা অবশ্যই জানো, দেখো যে আমরা বাড়িতে কিন্তু গ্যাসের চুলা, কারেন্টের চুলা সব কিছুই আছে। তুমি আমি যা চাই তার মধ্যেই রান্না করতে পারি। তারপরও একটা ভালো লাগে এই যে চুলার মধ্যে রান্না করতে। জানো তো আজকের এই ভিডিওটা এডিটিং করতে করতে আমার না একটা কথা মনে হয়েছে। আমার ছোটো মাসির বাড়িতে যখন আমি ছোটোবেলা মানে ছোটো থাকতে যাইতাম, আমি খুব এত ভাল লাগতো মাসি যখন চুলায় রান্না করতো। মাসির বাড়িতেও কিন্তু গ্যাস আছে, কিন্তু আমি মাসিরে কইতাম যে না আমি চুলায় রান্না করুম, আমার একটা ভাজি হইলেও দো আমি করতাম। তো ওই সময় থেকে ওই যে একটা মানে ভালোবাসা আয়া পড়ছে চুলার মধ্যে রান্না। তো দেখো আমি আমার শ্বশুরবাড়িতে আয়া নিজে নিজে চুলা তুলছি, নিজে নিজে চুলাতে রান্না করি। তো এই জিনিসটা সম্পূর্ণটাই কিন্তু আমার মনের ইচ্ছা। আমার শ্বশুরবাড়ির কোনো জোর নাই যে তোমার চুলার মধ্যে রাঁধতে লাগবো।
আমার ভালো লাগে তাই আমি করলাম। তো আজকে কিন্তু তোমরা ভিডিওটার মধ্যে অনেক কিছুই শুনতে পারছো, অনেক কিছু জানতে পারছো, সব কিছুই কিন্তু আমার ইচ্ছা, সব কিছুই আমার ভালো লাগা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইও। আমি দেখো ভাতও খাইয়ে সারছি, অনেক কথা কইতে কইতে দেখো সব কাজকর্ম কমপ্লিট। এবার যে কাপড় বাইরে আছে ওইগুলি ঘরে নিতেছি। আজকে রোদে কিন্তু সব কাপড়ই শুকাইয়া গেছে, খুব ভাল লাগতেছে। এখন ঘরে নিয়েই গুছাইয়া রাখা দিতে পারুম। তো যাই হোক, যদি কথাগুলি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, একটা শেয়ার করবা, একটা কমেন্ট করবা, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা সবাই সুস্থ থাকো, আমিও সুস্থ থাকি, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। দেখা হইতাছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। বাই বাই সবাইকে, টাটা।